সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে মিরপুর কোচিং হোমের পক্ষ থেকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে তোমাদের গত প্রিভিয়াস দুইটা ভিডিওতে আমরা জারণ বিজারণ অর্ধ সমীকরণের দুইটা ইকুয়েশন সলভ শিখাইছিলাম। আজকে আমরা হচ্ছে আরো দুই এক দুইটা ইকুয়েশন তোমাকে দেখাবো। তো চলো শুরু করা যাক। আমরা বোর্ডে অলরেডি তোমাদের জন্য বিক্রিয়াটা লিখে রেখেছি যে আমরা জানি সোডিয়াম থায়োসালফেট আয়োডিনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম টেট্রাথায়োনেট উৎপন্ন করে এবং সোডিয়াম আয়োডাইড হয়। তো এই বিক্রিয়াটাতে জারণ অর্ধ সমীকরণ এবং বিজারণ অর্ধ সমীকরণটা তোমার বুঝতে হবে যে আসলে এটা কি করে হয়েছে, তাই না? তো আমাদের বেসিকলি প্রথমে কাজ হচ্ছে যে জারণ অর্ধ সমীকরণ এবং বিজারণ অর্ধ সমীকরণ বের করে বাকি দুইটা সমীকরণকে অ্যাড করে দিলেই আমরা কিন্তু বুঝি। তো দেখো, এখানে আয়োডিন আছে আর সোডিয়াম থায়োসালফেট আছে। তো আমরা যদি আয়োডিনের হিসাব করি যে আয়োডিন এখানে আছে কি, আয়োডিন কি করে, আয়োডিন কি করে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে টু আয়োডাইড আয়ন হয়ে যায়, তাই না? আয়োডিন কি করে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয়। তো দুইটা ইলেকট্রন যারা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাদেরকে কি বলা হয়? জারণ। তো এটা এই ইকুয়েশনটা কি হবে? জারণ অর্ধ সমীকরণ, তাই না? তো আয়োডিন কি করছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে টু আয়োডাইড হয়ে গেছে। এখন কেন হয় এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের Chemistry তে আয়োডিন অলওয়েজ কি করে দুইটা ইলেকট্রন ত্যাগ করে, তো ত্যাগ করে দিয়ে টু আয়োডাইড হয়, দুইটা আয়োডিন দুইটা ইলেকট্রন ত্যাগ করে, তাই না? তো এখন তাহলে বাকি থাকে কি বিজারণ অর্ধ সমীকরণ, তাই তো? বিজারণ অর্ধ সমীকরণ। তাহলে বিজারণ অর্ধ সমীকরণে কি হবে, আমার এখানে সোডিয়াম থায়োসালফেটটা অ্যাকচুয়ালি আমি যদি তাকে দর্শক আয়নটা নিয়ে আসি, বাদ দিয়ে দিই সোডিয়ামকে বাদ দিয়ে দিই S two O three two minus হয়। তো যেহেতু ও দুটো ইলেকট্রন ত্যাগ করছে, ও করে কি ওই দুটো ইলেকট্রন অ্যাকসেপ্ট করে, করে এস ফোর ও সিক্স হয়ে যায়। কি হয়ে যায় বলো? এস ফোর ও সিক্স হয়ে যায়। এখন ও দুটো ইলেকট্রন অ্যাকসেপ্ট করছে, ও দুটো ইলেকট্রন ত্যাগ করছে। তো নর্মালি আমরা যদি এই বিক্রিয়াটাকে এখন অ্যাড করে দেই, তো অ্যাড করে দিলে কি আসে দেখো, এইটা এটা কাটাকাটি যায়। তো এখানে থাকে S two O three two minus, আর এখানে থাকে আয়োডিন, আর এখানে থাকে S four O six two minus, আর এখানে টু আয়োডিন। এখন আমি যদি এখানে তোমার যে দর্শক আয়নটা ফিরিয়ে দেই, ধরো সোডিয়াম, এখানে যদি দুটো সোডিয়াম আসে, sodium two S two O three, আর এখানে যদি আয়োডিন থাকে, যেহেতু ও চার্জিত অবস্থায় নাই তাই আয়োডিনই আছে, তো এখানে দুইটা আসবে sodium two S four O six, আর এখানে দুইটা সোডিয়াম আসবে, সোডিয়াম চলে আসবে, সোডিয়াম আয়োডাইড। টু আয়োডাইড মানে কি টু থাকলে এখানে আমি যদি একটা আয়োডিন থেকে টু দিয়ে দিতে পারি, টু সোডিয়াম আয়োডাইড। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং পার্ট বাকি আছে যে আমার মূলত এই বিক্রিয়াটাতে যদি শুরু করি, দেখো এখানে কিন্তু আমি সোডিয়াম আয়োডাইড পাইছি, তো এখানে আয়োডিন দুইটা আছে, তো এখানে আয়োডিন দুইটা থাকার কারণে এই জায়গায় কিন্তু আমার দুই দিতে হয়, তাই না?
সমতাকরণের জন্য। তো সোডিয়াম দুইটা, এই পাশে সোডিয়াম দুইটা, এই পাশে সোডিয়াম দুইটা, এখানে কয়টা হলো? চারটা। এখানে আবার সোডিয়াম কয়টা আছে? দুইটা আছে, তাহলে এখানে আবার দুই দিতে হবে, তাহলে সমীকরণটা মিলবে, তাই না বলো? আদারওয়াইজ তো মিলতেছে না। আবার তাহলে এই পাশে যদি দুই থাকে তাহলে এখানে দুই দেওয়া লাগবে না, যদি দুই দাও তাহলে সমতাকরণটা হয়ে গেল আর কি, এই যে এরকম আর কি জিনিসটা, ঠিক আছে। তো হয়ে গেল জারণ জারণ অর্ধ সমীকরণ আর বিজারণ অর্ধ সমীকরণ। তো এটা সোডিয়াম থায়োসালফেট থেকে আসলো কি করে জারণ অর্ধ সমীকরণ বিজারণ অর্ধ সমীকরণগুলো হয়, এই ভিডিওতে আমরা এটাই দেখাইলাম। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আহ আমরা আরো কিছু শিখাবো। এই ভিডিওতে আমরা আরেকটু জিনিস বলতে পারি যে তোমাদের নেক্সট ভিডিওতে কি কি থাকতে পারে। হ্যাঁ, নেক্সট ভিডিওতে তোমার বেসিকলি আমরা চেষ্টা করব যে তোমার ফেরাস সালফেট তো আমরা ব্যবহার করি, তাই না? ফেরাস সালফেট, তার সাথে আমরা ধরো আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিয়ে হিসাব করবো কে এম এন ও ফোর, আমরা ধরো এইচসিএল নিলাম এবং সাথে আমরা ধরো S two C two O four নিলাম, হাইড্রোজেন পারম্যাঙ্গানেট নিলাম, এবং এই বিক্রিয়াটাতে কি করে সংঘটিত হয় সেটা আমরা দেখব, তাই না? তারপরে আমরা এস টু এস দিয়ে দেখব যে কিভাবে বিক্রিয়া কমপ্লিট করতে হয়। হ্যাঁ, তো এই বিক্রিয়াগুলো সামনে আসবে এই ভিডিওটার পরবর্তী ভিডিওতে তোমরা সামনে আমরা আরো ইকুয়েশন তোমাদেরকে নিয়ে আসবো। সো ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ।